মামা হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা ব্রেকফাস্ট বানিয়ে এখন মাম্মামকে ঘুম থেকে তুলতে এসেছি।
তুমি দুষ্টুমি করতো কেন সকালবেলা ঘুম থেকে উঠে? জল খেয়েছো মামা? জল খেয়েছো? জল খেয়েছো তুমি? ওই যে জল খেয়েছো? নিজে নিজে একা একা জল খেয়ে নিয়েছো। কানো কানো মুখ হয়ে গেছে গো। এই রে এই রে, আজ কোলে আসবো, কোলে আসবো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মামাকে বলবো ধরতে ধরতে, ওয়ান টু ওয়ান টু, দু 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 ধর। আচ্ছা মামা, এই এই চাদরটা ভাঁজ করে নি, তুমি যেটা রাতের বেলা গায়ে দিয়ে শুয়েছো এই চাদরটা ভাঁজ করে নি আমরা। মামা একটু তুমি ধরো তো, একটু ধরো তো, তুমি ধরো তো, ধরো একটু ধরো, এটা একটু ধরো তো মামা, ধরো তো মামাকে একটু ভাঁজ করে দাও। হ্যাঁ হ্যাঁ ধরো, একটু ধরো তো মামা, ধরো তো, এটা ধরো তো একটু। দাঁড়াও, ধরে থাকো, দাঁড়াও, ধরে থাকো, ধরে থাকো। বিছানাটা না গোছালে কি করে হবে মাম্মা? আচ্ছা না মামা গো, আচ্ছা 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 আচ্ছা। সকালবেলা কোথায় কি আছে? থাক, আমরা আগে ব্রাশ করে নিই, চলো। ই করে ব্রাশ করো তো মাম্মা। হুম, করো করো, ই করে ব্রাশ করো, ভালো করে ব্রাশ করো। বলে দেখো ই করে করতে হয়, ই করো, ই করো, ই ই করো, দাঁত মাজো, দাঁত মাজো, দাঁত মাজো। আমি একটু কড়াইটা দেখি। হুম, তারপরে তুমি কি ব্রেকফাস্ট করবে তো মাম্মা? ব্রেকফাস্ট করবে তো? হ্যাঁ, আজকে তো বাবা চলে গেছে, তাহলে তোমার চা খাওয়া হবে না। দেখি ই করো, ই করো, ই করো, ই ই করো, ই। লাইটটা বন্ধ করে দাও। হুম, গুড গার্ল, চলো। আর এদিকে আমি গ্যাস অন করে দিয়ে চলে গেছি। আমি ভাবছি যে কি ব্যাপার হলো, এরকম ধোঁয়া ধোঁয়া আসছে কেন বেশি বেশি করে। তারপর দেখি এই যে গ্যাস অন করে দিয়ে আমি চলে গেছি ওর কাছে। ভাগ্যিস আমি বুঝতে পারলাম না, তো তো মানে কি যে হতো কি জানে, পুরো টুরে যেতে হয়তো সব। যাই হোক, হাফ রান্না করতে করতে চলে গেছে। এবার আমি রান্নাটা বসিয়ে তারপর ওকে আবার একটু কিছু খাওয়াবো।
এই দেখো ফ্রেন্ড, সকাল সকাল আমার হাজবেন্ড বাজার থেকে কী নিয়ে এসেছে, কচুর লতি। অনেক বছর পর আজ কচুর লতি খাবো, তো এটাকে এখন রান্না করব। তো তার জন্য কেটে ধুয়ে নেব, তারপর রান্নার সময় আপনাদের দেখায় কি করে করব। মাকে একবার জিজ্ঞাসা করলাম যে চিংড়ি মাছ তো নেই, তাহলে ভাবছি আজকে এটাকে সর্ষে বাটা দিয়ে করব। তো চলো ফ্রেন্ডস, এটাকে আগে কেটে নিই, তারপরে আমি আসছি রান্নাতে।
এখানে বসে বসে খাও, বসে বসে খাও। আমি এখানে বটিতে কাজ করছি মা, এখানে বসো, বসে বসে খাও, বসে বসে খাও। এই জন্য এই মোচা লতি এগুলো আনলে না খুব অসুবিধা হয়, কাটতে পারি না। এই যে দুষ্টুমি করছে, বসো বসে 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 খাও। ও বসবেও না, বসে বসেও খাবে না। তার মধ্যে আবার আজকে না গরম পড়ছে। বসে বসে খাও, বসে বসে খাও। কখন আমি রান্না করবো? আমার এই জন্যই তো রান্না করতে এত লেট হয়ে যায়। ডেলি ডেলি ওই জন্য ভিডিও দিতে পারি না। কি করে দেবো, একে সামলাবো নাকি আমি কাজ করব?
আজ বানাচ্ছি তেলাপিয়া মাছের ঝাল। আমার খেতে খুব ভালো লাগে, তো অনেক দিন পর তেলাপিয়া মাছের ঝাল করবো আর কচুর লতি বানাবো। তো চলো ফ্রেন্ড, রান্নাগুলো করি। আর দেখো কি গায়ে তেল ছিটকাচ্ছে না, বাপ রে বাপ কি তেল ছিটকাচ্ছে।
একটুখানি কালো জিরে দিচ্ছি, দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ আর আলু দুটো ভালো ভালো করে ভাজা ভাজা হোক। অল্প একটু নুন দিয়ে দিই, তাই নরম হয়ে যাবে তাড়াতাড়ি। মানে আমাকে রান্না করতে হবে তাড়াতাড়ি, দেরি করলে হবে না। রান্নাটা করে দিলাম। হ্যাঁ বলো মা, বলো কি নেবে? আদা রসুন বাটা, আর দেবো হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা। এটা একটু ভাজা ভাজা করবো। আমি এর মধ্যে একটু টমেটো দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, টমেটোটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবারে জল দিয়ে ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। তেলাপিয়া মাছের ঝাল হয়ে গেছে। এবার আমি কচুরলতিটা রান্না করে নেব। একটু নুন দিয়ে দেব, কচুরলতিতে তো অনেক সময় মুখ ধরে, ওই জন্য আমি না একটু ভিনিগার দিচ্ছি, অল্প দু চামচ মতন একটু ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগার না থাকলে অনেকে আবার লেবুও দেয়। এই যে কচুরলতি সিদ্ধ হয়ে গেছে, বেশি সিদ্ধ আর করবো না। এবার আমি এটাকে জলটাকে ফেলে দিয়ে ছেঁকে নেব। একটু কালো জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে, পেঁয়াজ দিচ্ছি, আর দিচ্ছি রসুন থেতো করে, এই যে রসুন এটা দিয়ে দেবো। কচুরলতি আমি ফার্স্ট টাইম রান্না করছি, জানি না কেমন হবে। যদি মানে কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কারণ আমি কচুরলতি কখনো রান্না করিনি, আজকে প্রথম রান্না করছি। দিয়ে দিচ্ছি আর লবণ দিচ্ছি, আর ঝালের জন্য কটা লঙ্কা দিচ্ছি, কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি অল্প। এই যে এটা গুলে রেখেছিলাম সর্ষের গুঁড়ো, এটা আমি এবারে দিয়ে দেবো। আজকে আর বাটলাম না, ভালো লাগছে না আজকে আর বাটতে। মা আমাকে বলেছিল যে বেটে দিলে ভালো হয়, আমি আজকে আর বাটলাম না। ওই এই যে আমার কচুরলতি রেডি হয়ে গেছে রান্না, পুরো একদম তেল ছেড়ে দিয়েছে, একটুও জল নেই, ব্যাস এটা হয়ে গেল। আমি এবারে ওই মাম্মা মেয়ে সকালবেলা যে খিচুড়িটা করেছিলাম ওর জন্য অল্প আছে, ওটাই আমি খেয়ে নেবো এখন। ব্যাস যাক বাবা, ফাইনালি আমার রান্না কমপ্লিট, ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এই যে দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে না, ভালোই লাগছে বেশ। এই যে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। অনেকদিন পর কচুরলতি খাবো, আবার আবার আমি নিজে আজকে ফার্স্ট টাইম রান্না করেছি। তো চলো ফ্রেন্ডস, এবার আমি খাবারটা খেয়ে নিই।
এই এতক্ষণ পর ফাইনালি একটু বসলাম রান্না বান্না করে। একটু খাবে তুমি? একটু খাবে না? বসো বসে বসে খাও। ও একটু খেতে চাইছে, ওকে একটু দিই। নাও নাও নাও। ও আবার এই খিচুড়ি টিচুড়িগুলো না একটু বেশি পছন্দ করে।
আমি ভাবলাম যে আমার জন্য তো আবার আলাদা করে কিছু না কিছু একটা বানাতে হবে, থাক আজকে ওর খিচুড়িটাই আমি আমিও খেয়ে নিই। এমনিতে এক্ষুনি কালো মেঘ করে এসেছিল, আবার এই হঠাৎ করে দেখি রোদ্দুর উঠেছে। আজকে ভাবছিলাম যে ওয়াশিং মেশিনটা চালাবো, তো মেঘ করে দেখেছি যে ভাবলাম যে চালাবো, তো দেখছি এখন মেঘটা তো কেটে গেল। যাই হোক, বৃষ্টিটা হয়ে কিন্তু গরমটা একটু কমেছে। তখন যখন তোমাকে খাবার দেখলাম তুমি খেলে না, তাই তো এখন মা খাচ্ছে দেখে ওনারও একটু খাবার ইচ্ছা হয়েছে। ওই বলে না বাচ্চারা দেখে দেখে খেতে ইচ্ছা করে, তখন দেখছি যে আমাকে একা দিয়েছে, তার মানে নিশ্চয়ই বাজে কোনো খাবার হবে, খেতে চাইলো না, অল্প একটু খেয়ে আর খাবে না। এখন যেই দেখেছে যে মা এসে বসেছে তো তাহলে আমিও একটু খাই। খাও, মায়ের খাবারটা ভালো। তুমি ওটো ওটো। যা খাওয়া দাওয়া তো করে নিলাম, একটু মেয়েকে নিয়ে একটু বসি, ওকে নিয়ে তো বসাই হয় না। ওটো ওটো যাও, ওটো ওটো ওটো, আস্তে আস্তে ওটো, আস্তে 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 ওটো ওটো। হ্যাঁ একটু বসি, বসে তারপরে স্নান করবো। সেই সকাল থেকে উঠে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করে কাজ করতে হয়, একটু বসি, বসে তারপরে স্নানে যাব। আমার মা ফোন করেছিল, বলছে ওইদিকে আমার মায়ের ওই মানে যেখানে আছে আমার মা এখন খুব ঝড় বৃষ্টি হচ্ছে। আমি বলছি আমাদের এদিকে মেঘ করেছিল কিন্তু এখন আর হচ্ছে না, বৃষ্টি আসেইনি, শুধু ওই হাওয়ায় উঠেছিল। কোথায় কাক? কাক কোথায়? কাক। আর এখন জানলার কাছে আসলেই, ব্যালকনিতে গেলেই শুধু বলবে কাক কাক কাক। মামা কেমন করে ডাকে কাক, কেমন করে ডাকে কাক? ডাকো তুমি কাককে ডাকো, কাক কাক। ওই দেখো ডাক, কাক কাক। কোথায় কাককে ডাকো, কাককে ডাকো। ওই যে কাক, ওই যে কাক মামা, তুমি ডাকো, তুমি ডাকো। ওই যে না, হ্যাঁ তুমি ডাকো, ডাকো কাক মামাকে ডাকো। ওই যে ডাকো, তুমি ডাকো। কাক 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 কাক। হ্যাঁ ওই যে কাক, তুমি ডাকো, আস্তে আস্তে ডাকো, দেখো পড়ে যাও না। এদিকে আসো, এদিকে সরে আসো, এদিকে সরে আসো। ওই যে
টুকি কইলে মাম্মা, কইলে মাম্মা কইলে, দেখি তো দেখি তো দেখি তো দেখি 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 একটু দেখি একটু দেখি মাম্মা দেখি তোমাকে একটু দেখি। টুকি করো টুকিতে। ও টুকি খেলতে এত ভালোবাসে, এত ভালো। মামা তুমি সবাইকে হাই করেছো আজকে? হাই করেছো? হাই। ওই
দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘুমিয়ে নিয়েছি। এখন সন্ধেবেলা, তো ভাবলাম একটু চা খাই। তো এখন আদা দিয়ে একটু চা বানাবো, দুধ চা। তারপর আমি একাই খাবো, কারণ ওর বাবা তো অফিস গেছে, তার মেয়ে ওখানে ঘুমাচ্ছে এখন। ঘুম থেকে উঠে গেলে ওকে দুধ খাইয়ে দেবো। দুধটাও গরম করে নিয়েছি।
আর আমার মেয়ের সব থেকে পছন্দের বিস্কুট, আর এই বিস্কিটটা হচ্ছে আমার বাড়ির সবার পছন্দের, লিটল হার্ট। আর গরম গরম চা। বাইরে একটু বৃষ্টি হলে দেখবেন একটু নোনতা নোনতা জিনিস খেতে না সবার একটু বেশি মন করে। ওর বাবা তো ঘরে নেই, বাইরে বেরিয়েছে, তো ভাবলাম আমিই খেয়ে নিই আর কি। তো মেয়ে তো ওদিকে ঘুমাচ্ছে, তা আমি ভাবলাম একটু টিভি দেখতে দেখতে চাটা খেয়ে নিই। সন্ধেবেলা ভালোই লাগবে। মেয়ে ঘুমাচ্ছে, দেখি কখন ওঠে। তো যাই হোক ফ্রেন্ডস, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সাথে। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর প্লিজ প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাহায্য করুন যাতে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। আপনাদের ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়াটা পসিবলই না। তো প্লিজ আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। আর প্লিজ কমেন্টে জানাবেন যে আমার ব্লগগুলো কেমন হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ব্লগ দেখা হবে খুব তাড়াতাড়ি। Tata friends.